শনিবার দেশজুড়ে পালন হয়েছে ঈদ উল আজহা। চেতলার মসজিদে নামাজ পড়ার পর কলকাতার মেয়র firhad hakim সাংবাদিকদের মুখোমুখি হয়ে সকলকে ঈদের শুভেচ্ছা জানান। পাশাপাশি তিনি প্রধানমন্ত্রী এবং অমিত শাহর বঙ্গ সফর নিয়ে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, টার্গেটে কিছু যায় আসে না। আপকি বার দোসো পার স্লোগান দেওয়া হলেও পগার পার হয়ে গিয়েছিল বিজেপি। এবারও চেষ্টা করে লাভ কিছু হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছেন, থাকবেন।
টার্গেট হলেও কিছু যায় আসে না। আপকি বার 200 পার হয়ে গেছিল পকার পার 2021-এ। এবার আবার চেষ্টা উনি হয়তো করবেন, কিন্তু লাভ কিছু হবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে।
এর পাশাপাশি অপারেশন সিঁদুর নিয়ে বিজেপির প্রচার প্রসঙ্গে তিনি বলেন, ভারতের সেনাবাহিনী নিজেদের জীবন বাজি রেখে তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর বড় কোনো ভূমিকা নেই। ভারতের সম্মান রক্ষা করেছে দেশের সেনাবাহিনী, তাদের স্যালুট।
গায়ে মানে না আপনি মোড়ল। ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতো। এটা অন্যায়। ভারতের সম্মান রক্ষা করেছে আমাদের ভারতের সেনাবাহিনী। তাদের আজকের দিনে আমরা স্যালুট জানাই।
ববিতা, ঝড় উঠেছে কৈলাস বিজয়বর্গীয়র করা মহিলাদের নিয়ে মন্তব্যের।
আসলে বিজেপি পার্টিটাই হচ্ছে মহিলা বিদ্বেষী। স্বাধীনতা, নারী স্বাধীনতা মানে না। আজকে তুমি এই পড়ো না, কালকে ওই পড়ো না, ওই খেও না, এটা ভারতবর্ষের নয়। স্বাধীন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ স্বাধীন, তারা যা ইচ্ছে পড়বে, যা ইচ্ছে খাবে, নিজের রুচিতে খাবে, নিজের রুচিতে পড়বে। এটা নিয়ে কোনো বিজেপি নেতার ডিকটেট ভারতবর্ষের মানুষ শুনবে না, মহিলারা তো শুনবেই না। মহিলা মায়ের রূপ, মহিলা আমাদের বাংলায় দুর্গার রূপ, তাকে অবমাননা করা যায় না। কি পড়বে না পড়বে, তোমার নিজের মনের মধ্যে নোংরা মানে ইয়ে আছে, কি বলে, অন্যায় আছে, মনের মধ্যে অন্যায় আছে, তাই তুমি অন্যায় দেখো। নারী স্বাধীনতা অর্থাৎ স্বাধীন। তোমাকে যেরকম আমি বলতে পারি না কিছু করবেন না, বা কি করবেন না করবেন যেরকম আমি বলতে পারবো না, তুমিও কাউকে বলতে পারবে না। এটাই ভারত।
26-এর ভোটে কি হিন্দু ভোট? এই প্রসঙ্গে firhad hakim বলেন,
হিন্দুত্বটা কি বিজেপির পিতৃকুলের?
আমাদের সব ধর্মের সমন্বয়ে আমরা বিশ্বাস করি। প্রকৃত হিন্দু যারা, তারা অন্যের ধর্মকে সেইভাবেই সম্মান দেয়। সুতরাং হিন্দুত্ব জিগির তুলে ভোট হয় না। আমি মসজিদে নামাজ পড়ি, পাশে আমাদের দুর্গাপুজো হয়। এটাই আমাদের সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান হচ্ছে বাংলা। এখানে এইসব ডিভাইড অ্যান্ড রুল হয় না। এখানে শ্রী চৈতন্যের জায়গা, যেখানে আমরা সবাই মিলে প্রেমকে বিতরণ করি, বিদ্বেষকে নয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।